আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াগুলা যারা প্রতিদিনকার মতো আমার ডেইলি ব্লগগুলো দেখেন, আপনাদের জন্য রইল অবিরাম ভালোবাসা। এই তো সকালে আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছিলাম, যেহেতু আমার শরীরটা বেশি একটু ভালো না, ঠান্ডা লেগেছে, সাথে দাঁতের ব্যথা আছে, সব কিছু মিলিয়ে একটু ঝামেলার মধ্যেই আছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আর আগামীকাল রবিবার চব্বিশ তারিখ আমার বড় মেয়ের এক্সাম শুরু, আমার বড় মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো এই তো আমি আমার এই রুমটাও একদম পরিপাটি করে নিলাম, বাকি রুমগুলোও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। সকালে আসলে ঘুম থেকে ওঠার পর একটার পর এক কাজ রেডিই থাকে, যেহেতু আবার আমার হেল্পিং হ্যান্ড নাই, নিজেকেই সব কিছু একা হাতে ম্যানেজ করতে হয়, যার জন্য আমি আমার মতো করে আমার গোছানো কাজগুলো সেরে নিই আগে আগে। তো নাস্তা খাওয়া কমপ্লিট, ঘর গোছানো কমপ্লিট, পরিষ্কারও করে ফেলেছি, শুধু গোসলের আগে ঘরটা আমি একটু মুছে নিব। আর এখন চলে আসছি কিচেনে। কিচেনে আসার পরে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঢাকা থেকে কেনা হয়নি, এগুলো গ্রাম থেকে আমার আম্মা নিয়ে আসছে। আমাদের ঘেরে মাছ ওঠানো হয়েছে, তো এই মাছগুলো মূলত ঘের থেকেই আনা হয়েছে। তো আমার বোনের বাসায়, আমার বাসায় আমার আম্মা দিয়ে গেল কিছুক্ষণ আগে মাছগুলো। এখন আমি এগুলো একটু পিস করে নিব। এভাবে পরিষ্কার করাই ছিল, জাস্ট এখন আমি পিস করে ধুয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিব। আমাদের ঘেরে কিন্তু মিক্সড মাছ ছাড়া হয়েছিল, তাতে কিছু চিংড়ি মাছও পাওয়া হয়েছে। অনেকগুলো মাছ পেয়েছে, যেহেতু বাড়িতেও আরও অন্যান্য অনেক সদস্য আছে, সবাইকে অল্প অল্প করে দিয়েছে, আর নিজেদের খাওয়ার জন্য অল্প কিছু মাছ নিয়ে আসছে। আরও অনেক মাছ আসতো, কিন্তু মাছগুলো আমাদের ঘের থেকে চুরি হয়ে গিয়েছে। কিছু প্রতিবেশী আছে মুখোশধারী, তো তারা চুরি করে নিয়ে গিয়েছে। এই গ্রামের কিছু আত্মীয় স্বজনকে নিয়ে নেক্সট একটা ব্লগ রেডি করব ইনশাল্লাহ, সে পর্যন্ত সবাই কিন্তু অপেক্ষায় থাকবেন। তো এই তো ফাইনালি কিন্তু আমি আমার মাছগুলোকে কেটে ধুয়ে এখন আমি প্যাকিং করে নিচ্ছি। এখানে যা যা মাছগুলো ছিল সব মাছ কিন্তু আমি নাম বলতে পারি না, তো কেটে ধুয়ে নিয়েছি। আর শোল মাছটা চিনি, সরপুঁটিও চিনি, বাকি দুটো মাছ চিনি না, চিংড়ি মাছও চিনি। তো মাছগুলো কেটে নিয়েছি আমি, আর একটু বড় সাইজ করেও কিছু পিস করেছি। এগুলো দো পেঁয়াজি করব, ডেইলি ব্লগের সাথে কিন্তু দেখতে পাবেন। তো বিদায় নিয়ে নেই, যারা এখনও ব্লগে একটি লাইক করেননি লাইক করে দিবেন। আর এখন রান্না করব, রান্নার অংশটা কন্টিনিউ করতে পারেন আপনারা। আর যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে শেয়ার করতে পারেন আপনাদের এই প্রিয় ছোট বোনের সাথে। আজকে এই পর্যন্তই বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।